প্রাচীনকাল থেকেই মানুষের রহস্যময় জায়গার প্রতি একটু অন্যরকম আকর্ষণ আছে। আজও পৃথিবীতে এমন কিছু রহস্যময় স্থান আছে যেগুলো মানুষ এখনও সমাধান করতে পারেনি। আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশেও বেশ কিছু রহস্যময় জায়গা রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের এমন কিছু রহস্যময় স্থান সম্পর্কে জানতে চলেছি যেগুলো জানার পর আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। সবকিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে রয়েছে বগালেক। বাংলাদেশের সবথেকে রহস্যময় স্থানের মধ্যে একটি হচ্ছে বগালেক। বান্দরবান জেলার এই জায়গাটি সত্তর কিলোমিটার দূরে অবস্থিত। এই জায়গায় যে আঞ্চলিক মানুষ রয়েছে তারা মনে করে একসময় এখানে এমন ড্রাগন বাস করত যারা বাচ্চাদের খেয়ে ফেলত, নিজেদের নিরাপত্তার কথা চিন্তাভাবনা করে। যখন গ্রামের মানুষ এই ড্রাগনকে আঘাত করল তখন ড্রাগনের মুখ থেকে আগুন বের হচ্ছিল, আর সেই ড্রাগনের মুখ থেকে এতটাই আগুন বের হচ্ছিল যে সেগুলো পাহাড়কে পুড়ে দিয়েছিল, আর সেখান থেকেই লেকের সৃষ্টি হয়। আর এই বং শব্দের অর্থ হচ্ছে ড্রাগন। আর এখন আপনি বুঝতেই পারছেন এই লেককে কেন বং বলা হয়। আর এই লেক আপনি যদি ভিজিট করতে চান তাহলে দেখতে পাবেন এর সৌন্দর্যটা। আর এই লেকের পাশে সাইনবোর্ডে লেখা আছে কিভাবে এই লেক সৃষ্টি হয়েছে। আপনারা জানলে অবাক হবেন, আজ পর্যন্ত এই বগা লেকের গভীরতা নির্ণয় করা সম্ভব হয়নি। তাছাড়া প্রতি বছর অজানা এক কারণে এই লেকের পানির রং বদলে যায়। কেন এই লেকের পানির রং বদলে যায় এর ব্যাখ্যা আজও পর্যন্ত মানুষ পায়নি। তো কারা কারা এই লেকে ঘুরতে গিয়েছেন তারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপর রয়েছে সোয়াচ অফ নো গ্রাউন্ড। বাংলাদেশের সবথেকে রহস্যময় স্থানের মধ্যে একটি স্থান হচ্ছে সোয়াচ অফ নো গ্রাউন্ড। মেঘনা নদী ও সাগর যেখানে মিলিত হয়েছে সেই জায়গাটিকে ব্রিটিশরা বলতো সোয়াচ অফ নো গ্রাউন্ড। তৎকালীন ব্রিটিশদের মতে এটি এমন একটি জায়গা যার কোনো সীমা নেই। অনেকে সোয়াচ অফ নো গ্রাউন্ডকে পৃথিবীর দ্বিতীয় সবথেকে গভীর খাত বলে থাকে। বলা হয়ে থাকে এই সোয়াচ অফ নো গ্রাউন্ড প্রায় এক লক্ষ পঁচিশ হাজার বছর আগে তৈরি হয়েছে। এত বছর হয়ে যাওয়ার পরও এই খাতের গভীরতা এখনও পর্যন্ত নির্ণয় করা যায়নি। এই রহস্যময় জায়গাটির সমাধান আজও হবে কিনা কেউ জানে না। এরপরে রয়েছে লালবাগ কেল্লা সুরঙ্গ। বাংলাদেশের সবথেকে রহস্যময় স্থানের মধ্যে একটি স্থান হচ্ছে লালবাগ। নিয়ে মানুষের মুখে অনেক ধরনের কথা প্রচলিত আছে, বিশেষ করে লালবাগ কেল্লার সুরঙ্গ নিয়ে মানুষের চিন্তাভাবনার শেষ নেই। ধারণা করা হয় জমিদাররা বিভিন্ন বিপদ থেকে বাঁচার জন্য এই সুড়ঙ্গ তৈরি করেছিলেন। যখনই তাদের উপরে কোনো বিপদ আসত তারা এই সুড়ঙ্গ ব্যবহার করে নিরাপদ স্থানে চলে যেত। এই সুড়ঙ্গের বিশেষত্ব হচ্ছে একবার যদি সুড়ঙ্গে আপনি প্রবেশ করেন তাহলে আপনি আর ফিরে আসতে পারবেন না। অর্থাৎ যে ব্যক্তি এই সুড়ঙ্গে প্রবেশ করবে তাকে আর কখনোই খুঁজে পাওয়া যাবে না। তাছাড়া এই সুড়ঙ্গের অনেক অন্ধকার রয়েছে। বর্তমান বাংলাদেশে সরকার লালবাগ কেল্লার সুড়ঙ্গ বন্ধ করে দিয়েছে, যার কারণে মানুষের কাছে এখনও রহস্যই থেকে গিয়েছে লালবাগ কেল্লার সুড়ঙ্গ।
আপনি কি মেয়ে পটাতে চান? তাহলে এখনই ডাউনলোড করুন মেয়ে পটানো থেরাপি অ্যাপস। মেয়ে পটানো হবে আরও সহজ। বিস্তারিত জানতে ডেসক্রিপশন চেক করুন। এরপরে আছে বাংলাদেশের সবথেকে রহস্যজনক জায়গার মধ্যে একটি রহস্যময় জায়গা, তা হচ্ছে ফয়েজলেক। সৌন্দর্য ও বিনোদনের জন্য একটি প্রসিদ্ধ নাম হচ্ছে ফয়েজলেক। সৌন্দর্য চারপাশে ঘিরে নানা রকম গল্প প্রচলিত আছে। শোনা যায় এখানে সাদা ও কালো পোশাক পরে দুজন মহিলা সব সময় ঘোরাফেরা করে। স্থানীয় লোকদের মতে এই ফয়েজ লেকে এই দুইজন নারীর রহস্যময়ভাবে মৃত্যু ঘটেছিল এবং তাদের অতৃপ্ত আত্মা এই লেক ছেড়ে এখনও যায়নি। তবে এই সকল গল্পের কোনো প্রকার সত্যতা খুঁজে পাওয়া যায়নি, কিন্তু প্রচলিত ভুতুড়ে গল্পের ফলে আরও রহস্যময় করে তুলেছে ফয়েজ লেককে। এরপরে রয়েছে চলনবিল। নাটোরের চলনবিল সম্পর্কে আপনারা অনেকেই জানেন। অনেক দেশি বিদেশি পর্যটক চলনবিলে ঘুরতে আসেন। এই চলনবিল তিনটি জেলা ঘিরে রয়েছে। তবে তিনটি জেলার মধ্যে সিরাজগঞ্জে চলনবিল রয়েছে, সেটা নিয়ে অনেক গল্প প্রচলিত আছে। এই চলনবিল জুড়ে রয়েছে অনেক ভুতুড়ে গল্প, আর এই ভুতুড়ে গল্পের কারণে অনেক মানুষ চলনবিলে ঘুরতে আসে। সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলা অতি প্রাকৃতিক ক্ষমতার অধিকারী। সেই সময়কার জমিদার অজ্ঞাত কারণে মারা গিয়েছিলেন। যখনই জমিদার মারা গিয়েছিলেন তখনই সেই রাতে এখানে তিনটা মন্দির গড়ে উঠেছিল এবং সেই মন্দিরগুলো পরের দিন নিজে নিজে ভেঙেও গিয়েছিল। এরপর থেকে স্থানীয় লোকদের সাথে অদ্ভুত কাণ্ড ঘটতে শুরু করে, যার ব্যাখ্যা এখনও পর্যন্ত মানুষ পায়নি। এরপর রয়েছে গানস অব বরিশাল। বাংলাদেশের সবথেকে রহস্যময় স্থানের মধ্যে একটি রহস্যময় স্থান হচ্ছে গানস অব বরিশাল। বরিশালের বাকেরগঞ্জ এই নামে পরিচিত। যখন সেখানে ব্রিটিশরা শাসন করত তখন তারা এই ঘটনাটি প্রথমবার সবার সামনে প্রকাশ করে। ব্রিটিশরা বলেছিল প্রতি বছর অক্টোবর মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি মাস পর্যন্ত গভীর সমুদ্র থেকে তাদের দিকে কামান ছুটে আসত, আর এর আওয়াজ শুনে ব্রিটিশরা মনে করত কোনো জলদস্যু তাদের উপরে আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু যখনই আওয়াজ পাওয়া যেত তখন অনেক খোঁজাখুঁজি করা হতো। অনেক খোঁজাখুঁজি করার পরেও কোনো জলদস্যুর খোঁজ পাওয়া যেত না। কোথা থেকে এই কামানের শব্দ আসত এখন পর্যন্ত তার রহস্যই থেকে গেছে। জনপ্রিয় কবি সুফিয়া কামাল তার আত্মজীবনীতে এই ঘটনাটি উল্লেখ করেছেন। মজার ব্যাপার হচ্ছে উনিশশো পঞ্চাশ সালের পর থেকে মাঝে মাঝে কিছু বিশেষ সময়ে এই কামানের শব্দ এখনও শোনা যায়। স্থানীয় বাসিন্দারা এখনও এই কামানের শব্দ মাঝে মাঝেই শোনেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন। এরপরে রয়েছে চিকন কালো বা নিপিও পাড়া। বাংলাদেশের অন্যতম ভয়ঙ্কর রহস্যময় জায়গার মধ্যে অন্যতম একটি জায়গা হচ্ছে চিকন কালা। এটি এমন একটি জায়গা যেটি Bangladesh এবং মায়ানমারের ওমেন্স এরিয়াতে অবস্থিত।
এই গ্রামটিকে অন্যতম ভয়ঙ্কর রহস্যময় গ্রাম বলা হয়। এই গ্রামে অদ্ভুত সব ভুতুড়ে কাণ্ড প্রতিনিয়তই ঘটে। বিভিন্ন পশু পাখি ও মানুষের চামড়া জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। তাছাড়া বিভিন্ন ধরনের ভয়ঙ্কর পশুর ডাক শোনা যায়। যদিও এই গ্রামে কোনো প্রকার পশু পাখি নেই। এই গ্রামের আঞ্চলিক মানুষেরা বলে থাকে, তাদের গ্রামের পাশে যে জঙ্গল আছে, সে জঙ্গলে যদি কেউ যায় সে আর ফিরে আসে না। আর সে জঙ্গল থেকে সব সময় ভয়ঙ্কর অদ্ভুত আওয়াজ শোনা যায়। সেই জঙ্গলে গিয়ে যদি কেউ মারা যায় এবং তার লাশ খুঁজে পাওয়া যায়, তা দেখে কোনোভাবেই বোঝা যায় না যে কিভাবে তার মৃত্যু হয়েছে। এরপরে রয়েছে ঢাকার অন্যতম একটি ভুতুড়ে রাস্তা, এয়ারপোর্ট রোড। আপনি কিন্তু জানলে অবাক হবেন যে ঢাকার এয়ারপোর্ট রোডকে অন্যতম একটি ভুতুড়ে রাস্তা বলা হয়। গভীর রাতে এখানে নাকি অশরীরী দেখতে পাওয়া যায়, এমন দাবি করেছেন অনেকেই। গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে গাড়ি চালক দেখতে পান বিপরীত দিক থেকে সাদা পোশাকে এক নারী গাড়ির দিকে ছুটে আসছে। অনেক চালক এমন ভয়ঙ্কর অবস্থায় গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয়। এমন ঘটনার শিকারে কারো কারো মতে এই অশরীরী কোনো মানুষ বা গাড়িকে স্পর্শ করে না, ভয় দেখিয়ে দুর্ঘটনা ঘটানোই নাকি তার মূল উদ্দেশ্য। এসব মিলিয়ে গল্পের ডালাপালা ছড়িয়েছে বেশ। অনেক বছর আগে এই সড়কে এক নারী তার পুরো পরিবার সহ ভয়ঙ্কর এক দুর্ঘটনার শিকার হন। সেই প্রতিশোধ নিতেই নাকি আজও এই রাস্তাতেই ঘুরে বেড়ায় সে। অন্যদেরও একই কায়দায় দুর্ঘটনার কবলে ফেলার মধ্যেই অশরীরীর আনন্দ। চাইলেও দিনের বেলায় এই অশরীরীর দেখা পাবেন না। ভুতুড়ে রহস্যপ্রেমী হয়ে থাকলে যেতে পারেন নির্জন কোনো এক রাতে সেই অশরীরীর সাক্ষাৎ করতে। তবে সেক্ষেত্রে দুর্ঘটনা এমনকি মৃত্যুর ঝুঁকি থেকেই যায়। এ কথাটি ক্ষণিকের তরেও ভুলবেন না যেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই রহস্যময় জায়গাগুলোর মধ্যে আপনার কাছে কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। আপনি কি জানেন বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর জেলা কোনটি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।